আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য ঈদের একটা ভিডিও ব্লগ নিয়ে আসলাম। তো আমি সিলেটে গেলাম ঈদ করতে, কারণ আমার আম্মু রিকোয়েস্টে, আমার আম্মু যেভাবে আমাকে ব্ল্যাকমেল করলো না পেরে কেয়ার করা, তারপরে যেতে হইলো সিলেটে আব্বু আম্মুর জন্য। আব্বু আম্মু শুধু কান্না করতেছে, আর এখন আমার পরীক্ষা শেষ, আবার সিলেটে ঈদ করতে হবে, সেই জন্য কি আর করা, সিলেটে ওদের সাথে আবার ঈদ করলাম পরিবারের সাথে। তো ঈদের আগের দিন দেখেন আমি এগুলো নিয়ে গিয়েছিলাম, লাইটিং এগুলো খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আর আফানাম, ফয়সাল, নৈশিন খুব সুন্দর করে এগুলা সাজাচ্ছে, লাইট চেক করতেছে ঠিকমতো বসতেছে কিনা না। তো দেখেন অলরেডি সাজানো হয়ে গেছে, ঈদ মুবারক। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে সবাই ঈদের নামাজে যাচ্ছে। আব্বু আর আফানাম, ফয়সাল, তুনি সবাই মিলে ঈদের নামাজে যাচ্ছে। এই যে দেখেন আমাদের বাড়ির পাশেই কিন্তু মসজিদ, সেই মসজিদেই হলো ঈদের জামাতটা হইলো আর কি। তো দেখেন কি সুন্দর গ্রাম বাংলার দৃশ্য, কি সুন্দর প্রাকৃতিক সবুজে ঘেরা আমাদের সেই সিলেট, কি সুন্দর লাগতেছে। দেখেন সবাই মিলে ঈদের নামাজ পড়তে গেল। তো যাই হোক, ঈদের নামাজ পড়ে এসে ভাইয়ারা সবাই আর এখন ঈদ মুবারক।
ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক,
এই তো
ঈদ মুবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
সকাল সকাল হলো দেখেন ফার্স্টে হলো কুরবানি ঈদ বলে কথা, ফার্স্টে বড় ভাইয়ারদের গরু দিয়ে শুরু, বিসমিল্লাহ, গরু কুরবানি হচ্ছে। তো হলো ভাইয়া ফার্স্টে গরু জবা করছে, এদিক দিয়া হলো সবাই আমরা বসে বসে দেখতেছি। আমাদের বাড়িতে সিরিয়াল বাই সিরিয়াল। তারপরে আমাদেরটা হলো আমার আরাফ গরু কুরবানি দিল।
গরু জব।
এই তো আরাফ কুরবানি দিল গরু, কি সাহস, কিন্তু বেচারা হাতটা কেটে ফেললো। যাই হোক, তবু ভাইয়া ওকে সাহস দিচ্ছিল। তো সুন্দর মাশাআল্লাহ, আমার ছেলে খুব সুন্দর গরু কুরবানি দিল। আর এদিক দিয়া হলো এই তো তারপরে স্টেপ বাই স্টেপ ছোটো চাচার গরু কুরবানি জব হলো।
ইনায়া লম্বা এখন কাটবা, ইনায়া লম্বা।
তারপরে হলো আমার সব চাচাদের।
ঢাকা থেকে আমরা হায়ার করে কষাই আনছি। কষাই দেখে একদম আসন করে একদম গরু কাটা হচ্ছে। কি গরু চলতেছে ফয়সাল?
না, কে বলছে ছাগল এটা?
গরু চলতেছে না, মাংস কাটতেছে।
হ্যাঁ, কষাই ঢাকা থেকে হায়ার করা হয়েছে কষাই রে। গরু এখন কাটাকাটি চলতেছে।
তারপরে দেখেন আনাম সহযোগিতা করতেছে, ফয়সাল বসে কাটাকাটি করতেছে, সবাই দেখতেছে কাটাকাটি চলতেছে। এই তো তারপরে হলো আমাদের সেই সেমাই, লুচি দিয়ে সেমাই খাওয়া চলতেছে। আর এগুলো আমি তৈরি করেছিলাম। তারপরে দেখেন ওরা কাজিনরা কি সুন্দর ছাগলের সাথে কথা বলতেছে।
সব কাজিনরা মিলে, আরাফা নাম, তারপরে আরাফাত, তারপরে হলো সারাফ, সবাই মিলে এটাকে কিভাবে এখন জব করবে সেই চিন্তায় আছে ওরা, কে জব করবে।
এই যে করতেছে ওরা, ওরা সব কাজিনরা। হ্যাঁ, খানা
আরাফা তো অলরেডি ওর নানার গরু একটা জব করে ফেলছে, আরাফও করে ফেলছে, শুধু সারাফ করে নাই।
এটা সারা আরাফাত
ওরা খুব সুন্দর করে ওরা কথা বলতেছে, সেই মুহূর্তটা আমি সুন্দর করে ভিডিও ধারণ করলাম।
আর সব কাজিন, দুলাভাইয়ের ছেলে, এটা নানার সতীনের ছেলে শারাফাত।
একটা মেমোরি হয়ে থাকবে, একটা সময় ওরা যখন বড় হবে তখন সেই ভিডিওটা দেখতে থাকবে, সেই ইউটিউব চ্যানেল আমার পুলিশ শাহানাতে সেই ভিডিওটা থাকবে।
ওরা ওদের এখন একটা সার্কেল হয়ে গেছে।
এই তো তারপরে হলো এখন ছাগল কাটাকাটি চলতেছে, আবুল দেখাইয়া দিচ্ছে কিভাবে ছাগলটা কাটতে হবে। তো আরাফ তো অলরেডি গরু কেটে অলরেডি একটু হাতে ওর ছুরির আঘাত লাগছে, তারপরে ও ছাগল আবার জব করলো। অলরেডি ও 3টা ছাগল জব করছে, মাশাআল্লাহ আমার ছেলে বড় হয়ে গেছে।
ফারিদা তুই আবুলে ধরে
দেখেন, আহা হা হা, কি সাহস আমার ছেলের, ওর বাপের এত সাহস নাই কিন্তু আমার ছেলের এত সাহস।
তখন কুদানি দিছি
তারপর দেখেন টিটু এদিক দিয়া ছাগলটাকে কি করতেছে, এটা আরাফা নামের নিজের জমানোর টাকায়, আরাফা নাম নিজের জমানোর টাকায় ওরা ছাগল কুরবানি দিল।
এটা আলাদা রাখো।
এই তো তারপরে মাংস কাটাকাটি হচ্ছে, দেখেন সবাই মিলে কি সুন্দর কাটছে।
ও তুলিয়া তো টিটি আনো রাখিস আর নিচের গুণ রাখি দেন বাগো
এটা আসলে একটা মজাই আলাদা কুরবানি ঈদের সবাই মিলে।
দিছিলাম ওগুন রাখি দেন।
আর এদিক দিয়া তো দেখেন, এই দেখেন আম্মু বড় পাতিলে তারপরে বড় কড়াইতে মাংস রান্না করছে, এটাও আমি একটু ভিডিও করলাম।
এখন মাংস বসানো হয়েছে রান্না। এদিকে আরেকটা সাথে শেয়ার ভিডিও করছে।
বাড়ি দেখেন বড় বড় পাতিলে রান্না করা হয়েছে, সবাই খাবে, যারা গরু কাটছে ওদেরকেও খাওয়ানো হবে, তারপরে যে আসবে সেও খাবে।
ওই আম্মা বেশি চিল্লায়।
এত এত বড় পাতিলে রান্না করছে আম্মু। তারপরে ঈদের দিনের সন্ধ্যার আয়োজন, আমাদের রাতের বেলার ঈদের পার্টি চলতেছে।
আর কোন লাইট নাই না।
তো আমি একটা কেক রেডি করে নিয়েছিলাম ঢাকা থেকে, তো এটা সুন্দর করে সবাই মিলে, বাড়ির সবাই মিলে সেই ঈদের সেলিব্রেশনটা আমরা করলাম সবাই মিলে। দেখেন বাচ্চা কাচ্চা মিলে সব বাচ্চারা, ও আন্ডা বাচ্চা সবাই মিলে, আরাফা নাম, তারপরে হইলো আইজা, শারাফ, আহনাফ, আরাফাত, সব বাচ্চারা, নাসিতা, সবাই মিলে কি সুন্দর ওরা ঈদ ডে পালন করতেছে। তো দেখেন কি বলে ওরা।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। তালি।
তাই কোনটা জানা না, খালি এমনি দেখে।
মাম্মা।
গমে ধরছে নি এটা।
Tissue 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 tissue
দাও দাও দাও।
tissue tissue.
ওকে এখন দাও, খাওয়াই দাও সবাইকে মাম্মা।
যে শক্ত।
হ্যাঁ
মামা, তুমি আসো। মাম্মা আসো, তুমি আসতো।
হ্যাঁ, বলে নাই।
তারপরেই তো কেক কাটা হচ্ছে, আমার বাচ্চারা সুন্দরকে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে সবাই মিলে। সবার খুশি দেখে আমার এত ভালো লাগতেছে। সবাই মিলে কি সুন্দর একটা আমরা ঈদ যাপন করলাম পরিবারের সবাই মিলে। আমার কাছে সেটা খুবই ভালো লাগছে। যতটুকু পারছি আমি সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করেছি। আমি সুন্দর করে কেকটা তৈরি করে নিয়ে গিয়েছিলাম। দেখেন আমাদের বাড়ির সিটিং রুমে, আমাদের বাড়ির সিটিং রুমটা অনেক বড়, সেই সিটিং রুমে সবাই বসে কেকটা কাটলো। তারপরে সবাই মিলে কেকটা খাওয়া দাওয়া করলো। খুব মজা করে কিন্তু সবাই কেকটা খেয়েছে এবং সবাই বলতেছিল কেকটা খুবই মজার ছিল, ইয়াম্মি ছিল। সবাই বারবার বলতেছিল। আমি সবাইকে কেটে দেওয়ার পরে যখন আবার বারবার সবাই আবার এগেইন যখন আবার কেকটা চাইতেছিল, বলতেছে খুব মজা হয়েছে। ভাইয়া আবার এসে বলতেছে আমি একটু নেই, আমি বললাম হ্যাঁ অবশ্যই নাও। তারপরে ভাইয়া আবার এসে আবার কেকটা নিল, খাইলো, খুব মজা পাইছে। এদিকে দেখি নৈশি না ঐশী কি বলে আর কি বলবে বেচারা, ওরা কোনো কথাই বলতেছে না, চুপ হয়ে গেছে। যাই হোক সব কথা আমিই বললাম আর কি, আর কি করবো, ওরা চুপ করেই রইছে। কেক কাটলো, কেক খাইলো। তারপরে খুব সুন্দর সবাই উপরে নিচে বসে কি সুন্দর সোফায় জায়গা হচ্ছে না এরকম অবস্থা। এত বড় বড়, এত বিশাল বিশাল মানুষ আর এত এত মানুষ। যাই হোক আমাদের জনসংখ্যা অনেক বেশি। যাই হোক সবাই মিলে বসে একটু হলো ছবি তোলাতুলি হলো আর কি, এগুলো একটু মেমোরি হয়ে থাকবে, মুভমেন্ট, তাই না? তো যাই হোক এভাবে বসে বসে সবাই ছবি তুললাম, একটু আনন্দ করলাম, এই আর কি। তো আপনাদের সবার সাথে এগুলো শেয়ার করলাম। কেমন হয়েছে আমার ভিডিও ব্লগটা অবশ্যই আপনারা সবাই জানাবেন। ঈদে আমি সিলেটে ছিলাম, খুব এনজয় করেছি এবং প্রতিটা মুহূর্ত আপনাদের সাথে সেটা শেয়ার করেছি এই ভিডিও ব্লগের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর এই যে দেখেন আমার টুইন্স, আমার কলিজার টুকরা পুতুগুলার জন্য সবাই দোয়া করবেন। তো এই তো সবাই ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। এই পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল পলি শাহানাতে সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সব সময় আমার পাশে থাকবেন।
বন্ধ হয়ে জীবনে।
আল্লাহ হাফেজ, বাই বাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।